নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি ভিডিও নিয়ে অনেক দিন পর। তো এতদিন আমার শরীরটা ভালো ছিল না, যার জন্য আমি ভিডিও করতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। এখন থেকে ভিডিও দেবো। তো আজকে রান্না করব এই যে বাসন্তী পোলাও। গোবিন্দভোগ চাল নিয়েছি একদম। আজকে এই গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও রান্না করব। আর তার সাথে আছে এই যে চিকেন কষা। আজকে আমি আলু দিয়ে চিকেন কষা করব, আপনারা চাইলে না দিয়েও করতে পারেন। প্রথমে আমি চালগুলোকে ধুয়ে নেব। চলুন তবে রান্নাটা শুরু করা যাক। আর একবার একটু ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চালগুলোকে আমি এই ছাঁকনিতে করে এইভাবে একটু ছেঁকে নেব। চালটা তাহলে কি হবে, ঝরঝরে থাকবে। চালটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, খানিকক্ষণের জন্য এখানে থাকুক, জলটা ঝরে যাবে। এবার আমি চিকেনটাকে মশলা মেখে নিই।
আমি এই যে এক কিলো চিকেন নিয়েছি।
চিকেনটাকে আমি এইবার মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কুচনো পেঁয়াজ, সর্ষের তেল, একটু দেবো লেবুর রস। ভালো করে এইবার চিকেনটাকে মেখে নেব। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি, যার জন্য আমি আর আলাদা করে লঙ্কার গুঁড়ো দেবো দেবো না।
উনুন ধরে কড়াই চাপিয়ে দিয়েছি।
কিছুক্ষণ চাপা দেওয়া থাক। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল।
এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
আলুগুলো প্রথমে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। আলু ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমার আমাদের বাড়িতে সবাই মাংসে আলু খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি আলু দিয়েছি। ওই তেলে আরেকটু তেল দিয়ে দেবো, গোটা জিরে আর তেজপাতা, তার সাথে দিয়ে দেবো একটু চিনি। চিনি দিলে মাংসের কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আজকে আমি চিকেনে জল দেবো না, একটু গরুর দুধ নিয়েছি, গরুর দুধ দিয়ে দেবো। ঠিক আছে, এই যে এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে আমি জাল করে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দেবো। লাইক কমেন্ট করতে হবে। এইভাবে গরুর দুধ দিয়ে এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর দারুণ লাগে।
চালটা এই যে ঝরঝরা হয়ে গেছে, একদম ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ঝরঝরা হয়ে গেছে। চালটাকে এবার আমি মেখে নেব। আর গোটা এলাচ আর দারচিনি, লবঙ্গ। এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ ঘি। করে এবার চালটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেবো একটু অল্প করে লবণ দেবো। চালটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দেখি ওইদিকে চিকেনটা হয়ে গেল, নামিয়ে নিই। চিকেন কষাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। আলুটাও গলে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো কড়াইতে দিয়ে দেবো ঘি। রান্না করার জন্য কাজু আর কিশমিশ নিয়েছি, ঘিয়েতে ভেজে নেব। মেখে রাখা চালগুলো দিয়ে দেবো। ভালোভাবে যে দুই একবার নেড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমি এই গ্লাসের তিন গ্লাস চাল নিয়েছিলাম, ছ গ্লাস জল দেবো। আমি দুই, তিন, চার গিলাস, পাঁচ গিলাস, ছ গিলাস। আপনি যতটা চাল দেবেন তার ডবল পরিমাণে জলটা দিতে হবে, সেই বাটি বা গ্লাসের মাপ করে। দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ, চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা। তখন অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। বাসন্তী পোলাও একদম রেডি। এবার আমরা নামিয়ে নেব। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আজকে এই যে চিকেন কষা আর বাসন্তী পোলাও দুটো রান্নাই রেডি হয়ে গেছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, কেমন হয়েছে রান্নাগুলো, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিও একটা।